প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে একটি ডিম থেকে বাচ্চা উৎপাদন করার পর কত টাকা লাভ হয়, আজকে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। একটি ডিম বিক্রয় হয় বিশ টাকা, হেসারিতে যারা কিনে নেয়, হেসারির মালিক কর্তৃপক্ষ, এবং খামার থেকে একটি ডিমের উৎপাদন ব্যয় কত হয়। ডিমে যদি ফুল প্রোডাকশন হয় সেক্ষেত্রে আপনার একটি ডিম থেকে আপনার হয়তো ষাট টাকা আট টাকা সর্বোচ্চ এরকম আপনার উৎপাদন ব্যয় হয়। কিন্তু এই ডিমটি আপনার নিজে যদি ডিম উৎপাদন করে যদি আপনি বাচ্চা ফুটান, সেক্ষেত্রে আপনার কত টাকা লাভ হবে। হেসারিতে যখন বাচ্চা উৎপাদন করার জন্য ডিম মানে হেসারি মেশিনে ঢোকানো হয়, মানে আশি পার্সেন্ট এক কথা যে বাচ্চা উঠে, বিশ পার্সেন্ট নষ্ট হয়ে যায়। তাহলে আশি পার্সেন্ট যখন বাচ্চা উঠে, এই বিশ পার্সেন্ট আপনার নষ্ট হয়ে গেল। হয়ে যাওয়ার পরেও যাদের নিজের উৎপাদিত ডিম, তাদের দেখা যাচ্ছে যে দশ টাকা আপনার ডিমের খরচ পড়লো, মেশিনের যে সার্ভিস চার্জ আছে এটা দিয়ে আপনার বিশ টাকার উপরে আপনার খরচ পড়বে না, সর্বোচ্চ বিশ টাকা। আর যারা কিনে নেয় বিশ টাকা পিস কিনে নিয়ে যায়, তাদের তো আপনার ডিমেতে খরচই পড়লো বিশ টাকা, মেশিনের উৎপাদন ব্যয় আছে, এটাকে বাদ দিতে হবে। নিজস্বভাবে যারা মানে বাচ্চা উৎপাদন করে তাদের ক্ষেত্রে একটি ডিমে আপনার বিশ টাকা লাভ করা সম্ভব। কিছু কিছু সময় বাচ্চার দাম বেড়ে যায়, পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা দাম পাওয়া যায়। মানে বাজারে যখন বাচ্চার চাহিদা বেশি থাকে সেই সময় আপনার বাচ্চার দামটা বেড়ে যায়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস যখন বাচ্চা বিক্রি করা হয় সে সময় আপনার বিশ টাকা লাভ থাকবেই। তো একটা ডিমে যদি এখন আপনার উৎপাদন ব্যয় এবং আপনার হেসারির ব্যয় সবকিছু বাদ দিয়ে দেখুন বিশ টাকা লাভ হয়, হেসারি মালিক কর্তৃপক্ষ অনেক টাকা লাভবান হয়। কিন্তু যারা ডিম কিনে নিয়ে এসে হেসারিতে বাচ্চা ফুটায় তাদের ক্ষেত্রে উৎপাদন ব্যয়টা বেশি আসে। সবকিছু মিলিয়ে প্রায় আপনার পঁচিশ টাকার মতন আপনার খরচা আসে, আর দশ থেকে পনেরো টাকা একটি ডিমে তারা লাভ করে।
তো এভাবে যারা হেসারি পরিচালনা করে বা যারা হাঁস খামার করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা বা খামারি, তাদের জন্য আজকের এই video. তো এভাবে যদি আপনি মানে নিজের খামার থেকে ডিম সংগ্রহ করে আপনি যদি বাচ্চা উৎপাদন করেন, সেক্ষেত্রে আপনি লাভবান বেশি হবেন। আর একটি বিষয়, সেটা হচ্ছে হাঁসের জাত। যখন কিনে নিয়ে আসে, অনেক সময় দেখা যাচ্ছে যে ওই যে খামার থেকে নিয়ে আসে, খামারে দেখা যাচ্ছে যে আপনার কিছু কিছু সময় খামার থেকে মানে কিছু ডিম নিয়ে আসে, নিয়ে এসে অনেক ক্ষেত্রে বিক্রি করে দেয়। হয়তো দেখা যাচ্ছে যে সেই হাঁসের জাতটা ভালো না, হয়তো ক্যাম্বেল কথা বলে দিয়ে দিল, অথচ দেখা সেটা ক্যাম্বেল না। কিন্তু আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চিত হবেন যদি আপনি নিজে খামার করেন, সেই খামার থেকে ডিম সংগ্রহ করে যদি আপনি সেটা বাচ্চা উৎপাদন করেন, সেক্ষেত্রে লাভবানটা আপনি বেশি হবেন। এই জন্য আপনাকে মানে যদি হেসারি মালিক হন, আমি দেখেছি কিছু কিছু হেসারি মালিক তারা নিজেই খামারে এসে পরিদর্শন করে যে এই খামারে কি কি হাঁস আছে, যেখান থেকে ডিম কিনে নেয়, এরকম অনেক হেসারির মালিক আছে। আবার অনেক হেসারির মালিক আছে তারা কোনো কিছু দেখে না, শুধু ডিম নিয়ে আসে, বাচ্চা ফুটে দেয়, সেই বাচ্চা পরবর্তীতে যে খামারে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর বলে দিল ক্যাম্বেল, হয়ে গেল আর একটা, এরকম অনেকটা হয়। তবে আপনারা যেখান থেকে বাচ্চা কিনবেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবেন যে সেখানে মানে যে ব্যবসাটা যে মানে যেখান থেকে কিনছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আছে কিনা। যেমন আমি বাচ্চা উৎপাদনের জন্য আমার খামারটা করা। আপনাদের আরেকটি সুখবর দিব এই ভিডিওর মাধ্যমে যে রিসেন্টলি আমার এই খামার থেকে মানে বাচ্চা উৎপাদনের জন্য মানে বাচ্চা বের হবে, এই ডিমগুলো আমি হেসারিতে মানে ফুটানোর জন্য মানে পৌঁছে দিয়ে আসি এবং কিছুদিন পরে বাচ্চা আমার বের হবে। আর বাচ্চা বের হলে আপনাদের কাছে সুলভ মূল্যে আমি বিক্রি করার চেষ্টা করব, যেন আপনি ভালো জাত পান, আপনি একজন খামারি হবেন, খামার করে যেন আপনি সর্বশান্ত না হন, আপনি যেন লাভবান হতে পারেন। এটাকে লক্ষ্য করেই আমি আমার এই খামারটা পরিচালনা করা। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে একটি ডিম থেকে কত টাকা লাভ করা সম্ভব। অবশ্যই লাভ আছে হেসারিতে, এবং যারা খামার করে তাদেরও লাভ আছে, যারা ডিম উৎপাদনের জন্য খামার করে, আবার যারা শুধু মাংস উৎপাদনের জন্য খামার করে তাদেরও লাভ আছে। আপনি যেভাবেই করবেন সেটাকে সফলভাবে করতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারেন। যে খামারই করেন সে খামারে যদি সফলভাবে বুঝে শুনে জেনে বাজার ভালো পান, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। গরমের সময় মানে গ্রীষ্মকালীন সময় হাঁসের ডিমের দাম কম থাকে, শীতকালে হাঁসের ডিমের দাম বেশি থাকে, কারণ এই সময় আপনার খাবার জন্য বেশি চাহিদা থাকে হাঁসের ডিমে এবং দামও বেড়ে যায়, আঠারো টাকা বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়। কিন্তু গ্রীষ্মকালীন সময় যদি আপনি হেসারিতে ডিম না দিতে পারেন সেক্ষেত্রে বেশি লাভবান হতে পারেন না, কারণ একটা ডিম আপনার পনেরো টাকা, ষোলো টাকা, চোদ্দ টাকা এরকম বিক্রয় হয় গ্রীষ্মকালীন সময়। আর হেসারিতে দিলে আপনি বিশ টাকা করে নেবে। আর নিজে যদি আপনি বাচ্চা উৎপাদন করতে চান বা পারেন তাহলে সেক্ষেত্রে বেশি লাভবান হবেন। তো খামারি ভাই বোনেরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন দয়া করে, সেই সাথে লাইক, শেয়ার, কমেন্টস করে অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।